নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু বেশ ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হলো কারিপাতা থেকে কি কি উপকার পাওয়া যায়, সেই সম্বন্ধে আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। দিন পর আজকে আমি রেসিপি শেয়ার করছি। তো কারি পাতাটাকে ভালো করে আমি বেছে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো তারপর আমি অল্প পরিমাণে দিয়েছি তেল, তারপর দুটো তিনটে কাঁচা লঙ্কা, তার সাথে দুই কোয়া রসুন দিয়েছি। অনেকেই আমরা খালি পেটে খেতে পারি না, এইভাবে তোমরা ভাজা করে খাবে, দেখবে অনেক কিন্তু উপকার পাবে। মাঝে মধ্যেই কিন্তু আমাদের বাড়িতে কারি পাতা ভাজা হয়, তার জন্যই আজকে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা খালি পেটে না খেতে পারলে ভাজা করে এইভাবে খেলেও কিন্তু দারুণ একটা উপকার পাওয়া যায়। গরম ভাতের সাথে কারি পাতা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি মাঝে মধ্যে তোমাদের সাথে কারি পাতার রেসিপি তো শেয়ার করিনি, তো মাঝে মধ্যে আমাদের বাড়িতে খাওয়া হয়, তাই ভাবছি আমার বন্ধুদের সাথে আমি আজকে শেয়ার করিনি। আমাদের সবারই বেশিরভাগ অনেক রোগ আছে, যেমন সুগার, প্রেশার, অনেক ধরনের রোগ ব্যাধি যেগুলো আছে সেগুলো কারি পাতা খেলে অনেক বেশি মুক্তি পাওয়া যায়। বাড়িতে আমাদের মাঝে মধ্যেই কারি পাতা খাওয়া হয়, তাই ভাবছি আমার বন্ধুদের সাথে আজকে আমি কারি পাতার রেসিপি শেয়ার করি। অনেকের কিন্তু কারি পাতা খেলে অনেক কিন্তু উপকার পাবে। অনেকদিন পর আজকে তোমাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।